আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ঢাকা শহরেও কিভাবে দেশি মাছ ধরে। তো যাচ্ছিলাম ডেমরার দিকে হাঁটতে হাঁটতে। তো যেতে যেতে দেখলাম যে খালে কয়েকজন লোক নেমে মশারি দিয়ে মাছ ধরছে এবং মশারির ভিতরে দেশি কিছু মাছ এবং কাঁকড়া, এছাড়াও শাকার মাছ উঠেছে। তো মাছগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন দেশি প্রজাতির বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। যেমন টাকি মাছ আছে, পাইল্লা মাছ আছে, তারপরে হচ্ছে আপনার কালবাউস মাছের পোনা আছে, শিং মাছ আছে, কি বলে এটাকে, ফল্লি মাছ আছে, আরও বিভিন্ন ধরনের গুড়া মাছ আছে। তো এই মাছগুলো সবগুলোই দেশি এবং এগুলো খালের মাছ, এটার সাথে নদীরও সংযোগ আছে। তো মাছগুলো দেখতে খুব ভালো লাগতেছিল। বরাবরই আমার মাছ দেখতে ভালো লাগে, বিশেষ করে মাছ ধরা দেখতে বেশ ভালো লাগে। তো অবাক হয়ে দেখছিলাম যে ঢাকায়ও এই ধরনের চিত্র দেখা যেতে পারে, ভাবি নাই। তবে আরও একটা ব্যাপার শেয়ার করি, কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম শীতলক্ষ্যা নদীর মধ্যে শাকার মাছ। এই দেখেন শাকার মাছ, এই শাকার মাছটার ওজন প্রায় 1 কেজির উপরে হবে, খুবই ওজন। এই মাছগুলোর কারণে এই খালে আপনার মাছ কিন্তু পাওয়া যায় না। আগে কিন্তু এই সমস্ত খালগুলোতে খেও দিলে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাইত। তো এই মাছগুলোতে ভরপুর, যতবার জাল ফেলতেছে ততবারই এই ধরনের মাছগুলো উঠে আসতেছে। তবে এই মাছগুলো কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করা যায়, এটার পজিটিভ দিক আছে। অনেকে আমাকে বলে যে এটার কিন্তু আপনি নেগেটিভ কথা বলেন, এটার পজিটিভ ব্যাপারও আছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো যেই খাল বিলের মধ্যে আমাদের দেশি প্রজাতির মাছগুলো থাকবে, সেই মাছগুলো না থেকে এই শাকার মাছে যদি ভরপুর হয়ে যায়, তাহলে দেশি প্রজাতির মাছগুলো কি হবে, বিলুপ্ত হবে। আমি এইটা আসলে বুঝাইতে চাই, অন্য কিছু না। যারা আমার ভিডিও দেখেন তারা আমাকে ভুল বুঝবেন না। তো এই শাকার মাছগুলো এই সমস্ত খাল বিলের জন্য নয়, এটা বাণিজ্যিকভাবে বিড়ালের খাবার বলেন বা ফিডের জন্য বলেন, চাষ করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।